তো বন্ধুরা দেখো, আমার বাগানে একটা গাছ বসিয়েছিলাম, টক ঢেঁড়স গাছ। তো টক ঢেঁড়স তো পুরো ভরে গিয়েছে, আর টক ঢেঁড়সগুলো কিন্তু বেশ ভালো বড় সাইজেরও হয়েছে। তো আরও অনেক টক ঢেঁড়স ছিল গাছে, তো অন্যজনরা পেরে নিয়েছে, কিন্তু এই যে কটা রয়েছে সে কটা ভাবলাম আমি একটু আচার করেই তোমাদের সাথে শেয়ার করি। তো গাছটা দেখো বন্ধুরা কত সুন্দর। আর আমার বাগানে দেখো সব রকমের কিন্তু সবজি আর ফলের গাছও রয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে যে রেসিপিতে আছে আমি একটু আচার করে দেখাবো, মানে চাটনি। তো এটা আমরা টক ঢ্যাঁড়স বলে জানি, তো আপনারা কি বলে জানেন অবশ্যই করে কমেন্টে জানাবেন। তো আমার নিজের গাছে হয়েছে এই টক ঢ্যাঁড়স, আমি তুলবো, তুলে নিয়ে এটাকে আমি চাটনি করব। আমি নিজেও কোনোদিন সেরকমভাবে চাটনি খাইনি, শুধুই কাঁচা তুলে তুলে খেতাম। তো একটা ভিডিও দেখলাম যে এই চাটনি করলে বেশ ভালো লাগছে, তো সেজন্য আজ ফার্স্ট টাইম ট্রাই করে দেখব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ছুরি দিয়ে কাটলে তাড়াতাড়ি কাটা হয়ে যেত, কিন্তু আমার হাত দিয়ে কাটতে কিন্তু বেশ মজা লাগছিলো, এটা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাছ থেকে টাটকা সবজি তুলে রান্না করতে কিন্তু আমরা সবাই বেশ ভালোবাসি। তো আমার তো বেশ মজা লাগছে আমার নিজের গাছ থেকে ফল তুলে আমি রান্না করব। আর এই রেসিপিটি যেহেতু আমি খাইনি, তো কেমন হবে আমি কিন্তু খুব রয়েছি যে ভাবছি কখন রেডি করব আর তারপরে একবার খেয়ে দেখব যে টেস্টটা কেমন হয়।
দেখো বন্ধুরা, পুরো এক বাটি হয়েছে, এটাকে এবার আমি ছাড়িয়ে নেব। আর যেহেতু এটা প্রথম ফল, সেজন্য ফলটাও দেখুন বেশ বড় বড় হয়েছে টক ঢ্যাঁড়সটা। তাহলে চলুন।
আজ তো প্রচুর ঠান্ডা ছিল, সেজন্য আমি টক ঢ্যাঁড়সের বাটিটা নিয়ে একদম ছাদেই চলে গেছি আর মাদুর পেতে বসে গেছি টক ঢ্যাঁড়সটা ছাড়িয়ে নেব বলে। বেশ রোদের মধ্যে খুব ভালোও লাগছিল ওখানে বসে আমার রান্নাটা করতে। তো তারপর দেখো দু রকমভাবে কিন্তু টক ঢ্যাঁড়স ছাড়ানো যায়। তো প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম, এইভাবে ছাড়ালে কিন্তু বেশ অনেকটা নিচের দিকে বাদ চলে যাচ্ছিল। আর এমনিতেও টক ঢ্যাঁড়স যেহেতু অনেকটা হলে তারপরে এটা ছাড়ালে অল্প পরিমাণ হয়, সেজন্য ভাবছিলাম এইভাবে না ছাড়িয়ে আমি অন্যরকমভাবে ছাড়াই, তাহলে একটু বেশি পরিমাণে আমার টক ঢ্যাঁড়সটা পাবো। তো সেজন্য প্রথমে এই বোঁটাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি, আর তারপরে একেবারে হাত দিয়ে পুরোপুরি নিচ পর্যন্ত, মানে যে সবুজ রঙের যেটা রয়েছে পুরোপুরি সেটুকুও আমি ছাড়িয়ে নিচ্ছি, নাহলে কিন্তু প্রচুর কম পরিমাণ হয়ে যাচ্ছে আর বেশিটা বাদ চলে যাচ্ছিল। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ছাড়িয়ে নেব। আর এই দানা আর বোঁটাটা কিন্তু বেশ অনেকটা হয়েছে, এটা কিন্তু আমি ফেলে দেব। তো দেখো এখানে পুরো এক বাটি ভর্তিও হয়নি, এতগুলো তুলেছিলাম, তো হাফ বাটি মতন হয়েছে। তো এবারে চলো আমি আমার রান্নাঘরে চলে যাব। তো প্রথমেই একটা কড়াইটা ভালো গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু আমাদের আচার কিন্তু সবথেকে বেস্ট হয়। তো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা কালো সর্ষে। তো আপনারা চাইলে একটু সামান্য পরিমাণ আদা বাটাও দিতে পারো, আমি দিইনি। তার মধ্যে আমি দিয়ে দিলাম টক ঢেঁড়স ছাড়ানোগুলো। তো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা একদম জেলি টাইপের হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই এটা পরিমাণটা কমে আসবে। বেশ মজা লাগছিলো রান্নাটি করতে, যেহেতু আমার ফার্স্ট টাইম। তো তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ। আচারে কিন্তু লবণ বেশি হলে ভালো লাগবে না, চিনির ভাগটা বেশি থাকবে। তো তারপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি, কারণ আমার তো পরিমাণটাই কম এখানে টক ঢেঁড়সের। তো তারপর নাড়াতে নাড়াতে দেখুন কত সুন্দর একটা জেলি টাইপের হয়ে এসে। আর তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি আচারের মশলা, মানে আমরা প্রত্যেকে যে মশলাটা বানিয়ে থাকি, জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, সেই সব কিছু একসাথে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর তারপরে প্লেটটাকে নিয়ে আমি একেবারে ছাদে চলে গেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আর রোদের মধ্যে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর যেহেতু আমি এটা বিকালের দিকে করেছি, মানে বিকাল বলতে 4টের দিকে, তো ছাদের উপরে গিয়ে বেশ ভালো লাগছিলো। আর খেয়ে দেখলাম এত সুন্দর হয়েছে। আর নতুন নতুন রান্না করতেও ভালো লাগে আমার, আর খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই করে বানান, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর পরে কিন্তু আমার ছাদটাকে আপনাদের পরে ঘুরে দেখাবো, প্রচুর ড্রাগন গাছ রয়েছে। Thanks for.